যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হবে তাও ভালোর জন্যই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো? তুমি কি সৃষ্টি করেছিলে যা তোমার নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। আজ তোমার যেটা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। তো বন্ধুরা, আজকে একটু গীতার সারাংশ দিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকের ব্লগের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো এই যে আমাদের ডেলি লাইফস্টাইল ব্লগার আমরা যারা, তো আমরা তো সংসারের যাবতীয় কাজকর্মগুলোই দেখাই বা দেখানোর চেষ্টা করি, যাতে এই কাজকর্মগুলো দেখে আমাদের যারা অডিয়েন্স আছে, যারা ভিউয়ার্স আছে, তারা হচ্ছে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে, তারপর হচ্ছে তোমার আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তাই তো আমরা চেষ্টা করি যে আমাদের ভিডিওগুলোকে আরও সুন্দর করে তোলার। তো সবসময় তো সেটাই চেষ্টা করে থাকি। কিন্তু আমরা যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছি, ইউটিউব সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই, মানে ইচ্ছে করে শখ করে কিন্তু একটা চ্যানেল খুলে নিই। তো ভাবি যে কাজটা হয়তো খুবই সহজ, এই যে লোককে দেখছি, মানে সবাইকে দেখি ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, এইদিক ওইদিক ঘুরতে যাচ্ছে, তো সেইগুলোকে ব্লগের মাধ্যমে শেয়ার করছে। তো এটা তো কোনো ব্যাপারই না, এটা তো আমরা যে কেউ করতে পারি। তো সেই ভেবেই কিন্তু আমরা একটা চ্যানেল খুলে ফেলি। কিন্তু চ্যানেল খোলার পর থেকে শুরু হয় আমাদের যুদ্ধ। প্রথম প্রথম ভাবি যে ওহ কোনো ব্যাপারই না, এক হাজার subscriber, আমাদের কত পরিচিতি মানুষ আছে তাদেরকে বলবো, তো এক হাজার subscriber টা হয়ে যাবে। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ও সেটা তো কোনো ব্যাপারই না, আমাদের বাড়িতে তো কতগুলো ফোন আছে, সব ফোন থেকে ভিডিওগুলো চালিয়ে চালিয়ে রাখবো, তাহলেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুজে যাবে। আর আমাদের যারা আত্মীয় প্রয়োজন আছে তো তাদেরকে বলবো যে আমার ভিডিওটা একটু চালিয়ে রাখো, তাহলেই ওই যে হয়ে যাবে। ওই যে বন্ধুরা, আমরা যেটা ভাবি কিন্তু সেটা কাজে করে দেখানো বা সেটা হওয়া ওই যে খুব কঠিন। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই কটা দিন ধরে তোমরা আমাদের আমাকে আর কি এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছো যে কমেন্টগুলো পড়তে পড়তে আমার মনে মানে এতটা আনন্দ লাগছে যেটা আমি তোমাদেরকে মানে কি বলতো কি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। তো তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে দিদি এসইও কি, এসইও কীভাবে করব, subscriber কীভাবে বাড়বে। তো সেই নিয়ে আমি তো ভিডিও করব। আসলে কি বলতো, আমি ভাবছি যে একটা ভালো করে ভিডিও করতে, তাহলে তোমরা হয়তো ভালো করে বুঝতে পারবে মানে কি করে কি করতে হবে, এসইওটা কীভাবে করতে হবে। তো সেই কারণেই ভিডিওটা আসতে একটু লেট হচ্ছে। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে কাজ করলে তোমরা অল্প সময়ের মধ্যে চ্যানেলটাকে দাঁড় করাতে পারবে বা চ্যানেলটাকে monetize করাতে পারবে। তো দেখো বন্ধুরা, সংসারের কিছু কাজ করছি। তো সকালবেলা উঠেই তো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছিলাম, ফুল তুলে নিয়েছিলাম। তো এখন বসে পড়েছি সবজি বানাতে। তো চলো সংসারের কাজগুলো করতে করতে আজকে মানে খুবই ছোট একটা ভিডিও, তো ওই ছোট একটা ভিডিওর মাধ্যমে সংসারের কাজগুলো করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। কোনো সফল মানুষের উন্নতির পেছনে কতটা যে কষ্ট রয়েছে, কতটা যে পরিশ্রম রয়েছে, শুধুমাত্র কিন্তু সেই মানুষটাই জানে। আমরা যদি অল্প কষ্ট মানে কোনো কষ্ট না করে কোনো জিনিস পেয়ে যাই তাহলে কিন্তু আমরা সেই জিনিসটার মূল্য দিতে চাই না বা মূল্য দিতে পারি না। কিন্তু কষ্ট করে পরিশ্রম করে যদি কোনো জিনিসটা পাই তাহলে কিন্তু সেই জিনিসটার মূল্য আমাদের কাছে সবসময় থাকে। এই যে তোমরা যারা অনেকেই বলছো দিদি চ্যানেলে আর কি ভিউ হচ্ছে না, তারপরে অনেকে আমার কাছে এই এই মানে এই কমেন্টও করেছে যে দিদি আর ভিডিও করতে ভালো লাগছে না, ভিডিওতে কিছুতেই ভিউ আসছে না, ভাবছি চ্যানেল বন্ধ করে দেবো। তো বন্ধুরা আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি ইউটিউবে কাজ করতে চাও, নিজেদের একটা পরিচিতি আর কি করতে চাও, তো সবার প্রথমে তোমাদের কিন্তু ধৈর্য ধরতে হবে, আর ধৈর্য ধরেই কিন্তু কাজ করতে হবে। তো আমারও হয়েছিল, আমি যখন নতুন নতুন চ্যানেল খুলেছিলাম আমারও কিন্তু এক মানে একদম ধৈর্য থাকতো না, মানে এমন মনে হতো যে আর হয়তো ভিডিও করবো না, ভিডিও করা হয়তো আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমি যেহেতু গ্রামে রয়ে থাকি আর কি, আমি যেহেতু গ্রামের বউ, তো ভিডিও যখন করা শুরু করি তখনও অনেক লোকের অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু যখন ভেবেছিলাম যে ভিডিও করা ছেড়ে দেবো আর করবো না, কিন্তু তখন একটা কথা ভেবে আমি কিন্তু ভিডিও করা ছাড়িনি। আমি যদি এখন মাঝপথে এসে আমার কাজটাকে বন্ধ করে দিই, ভিডিও করা ছেড়ে দিই, তাহলেও কিন্তু আমাকে লোকে কথা শোনাতে ছাড়বে না, বলবে ওই তো গেল নাচতে নাচতে ভিডিও করার জন্য, ভেবেছিল ভিডিও করে কত কী করবে, কিন্তু কিছুই করতে পারলো না। তো এই কথাটা যাতে লোকে কেউ আমাকে বলতে না পারে, তো সেই কারণে কিন্তু আমি মনের মধ্যে একটা জেদ তৈরি করে রেখেছিলাম যে লোকে যাতে আমাকে কথা শোনাতে না পারে। যারা আমাকে কথা শুনিয়েছিল তো তাদেরকে আমি যোগ্য জবাব দিতে চেয়েছিলাম। তো সেই জবাবটা কিন্তু আমি মুখ দিয়ে নয়, আমি আমার কাজ দিয়ে দিতে চেয়েছিলাম। তো সেই কারণে আমি কিন্তু ধৈর্য ধরে কাজ করে চলেছি। তো আমি একটা লক্ষ্য স্থির করে নিয়েছিলাম যে আমি এতগুলো দিন কাজ করব, এতগুলো দিনের মধ্যেই কিন্তু আমাকে মানে নিজের লক্ষ্যে আমি স্থির থেকে কাজ করে চলবো। আমার ভিডিওতে ভিউ হোক আর না হোক, আমি প্রত্যেকটা দিন ভিডিও দিয়ে চলবো। তাই তোমাদেরকে আমি বলছি বন্ধুরা, তোমরা যারা ভিডিও করছো, মানে নিজের একটা চ্যানেলকে দাঁড় করাতে চাইছো, তো তাদেরকে বলছি যে প্লিজ তোমরা প্রত্যেকটা দিন ভিডিও দাও আর চেষ্টা করো যাতে তোমাদের ভিডিওর কোয়ালিটি প্রত্যেকটা দিন উন্নতি করার। কারোর কোনো কথায় কান দিও না, তোমরা শুধু তোমাদের কাজ করে চলো। তো পরিস্থিতি আর সময় একদিন কিন্তু সবার মুখের উপরে যোগ্য জবাব দিয়ে চলবে। তাই বলছি প্রত্যেকটা দিন ভিডিও দিয়ে চলো। আর ওই যে এসইও কী করে করবে, subscriber কী করে বাড়াবে, আরও অনেক অনেক কমেন্ট তোমরা যেগুলো করেছিলে, তো সেই সব নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও চলে আসছে। আর আজকে ছোট্ট একটা ভিডিও, তো সেই কারণে খুব বেশি কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সংসারের কিছু কাজ করে নিলাম। আর এই যে দেখো জামাইবাবু আজকে ফুল নিয়ে এসেছিলো, তো সেই ফুলগুলোই মা এখন ধুয়ে দিয়ে ঝুলিয়ে রাখছে।